পিএম বিজেপি চক্রান্ত করেছে, সত্যের জয় হয়েছে। দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আমি দলে ছিলাম, আছি, দলে থাকবো। পিএম বিজেপি চক্রান্ত করেছে, সত্যের জয় হয়েছে। দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আমি দলে ছিলাম, আছি, দলে থাকবো। পিএম বিজেপি চক্রান্ত করেছে, সত্যের জয় হয়েছে। দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আমি দলে ছিলাম, আছি, দলে থাকবো। পিএম বিজেপি চক্রান্ত করেছে, সত্যের জয় হয়েছে। দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আমি দলে ছিলাম, আছি, দলে থাকবো।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. খালি নাটকীয় ব্যাপার ঘটছে সারা রাজ্য জুড়ে। কি হচ্ছে সন্দেশখালিতে জানেন? উত্তপ্ত সন্দেশখালি, সেখানে গ্রেপ্তার করেছিল তিনজনকে। একজন সিপিআইএম বিধায়ক, প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, এদিকে উত্তম সর্দার, যার বিরুদ্ধে অভিযোগ ওখানকার যে সমস্ত মহিলা এবং পুরুষ, বিশেষ করে মহিলাদের, আরেকজন ছিল বিকাশ সিং, বিজেপি বিধায়ক। কিন্তু আমরা দেখলাম বিকেলবেলা তারা উত্তম সর্দার এবং বিকাশ সিংহ জামিনে মুক্ত পান। আদালত চত্বরে বেরিয়ে এই উত্তম সর্দারের কথা শুনতে পারলেন যে তিনি তৃণমূলে ছিলেন, আছেন, থাকবেন, কিন্তু তার দল তাকে বহিষ্কার করেছে 6 বছরের জন্য। উত্তম সর্দারের এই বক্তব্য। কিন্তু পরবর্তীকালে সঙ্গে সঙ্গেই দেখলাম যে আবারও পুলিশ তাকে গ্রেপ্তার করলো, তাকে এবং বিকাশ সিংকে। এটা একটা অভূতপূর্ব অদ্ভুত ব্যাপার। পরবর্তীকালে পুলিশ বলছে আদালতে নাকি তারা 10 দিনের হেফাজত চেয়েছিলেন, বিচারক তাদের জামিন দিয়েছে, এটাই পুলিশ বলছে। সত্যিকারের কি তাই হয়েছে? কারণ তাই যদি হতো তাহলে সেরকম ধারা নিশ্চয়ই ছিল না যেটা জামিন অযোগ্য, সেটা আমাদের বুঝতে অসুবিধা হয়নি। কিন্তু যাই হোক, যে কোনো কারণেই হোক, এই মুহূর্তে আবারও তারা গ্রেপ্তার হয়েছে। এদিকে কি হয়েছে, সন্দেশখালি তো সাংঘাতিক উত্তপ্ত শান্তি এবং বিক্ষোভ, সেই বিক্ষোভ তাকে চাপা দিতে গিয়ে আমাদের রাজ্য সরকারের পুলিশ কি সিদ্ধান্ত নিল? 144 ধারা, সারা সন্দেশখালি জুড়ে এই 144 ধারা জারি করলো। তার মানে হচ্ছে যে কেউ ওখানে 5 জনের বেশি যেতে পারবে না, কোনো বিক্ষোভ আন্দোলন কোনো কিছু তাতে কেউ পারবে না, তবেই পুলিশ গ্রেপ্তার করবে। এটা কোন দিকে তাকিয়ে এই 144 ধারা? তার মানে সন্দেশখালির বাড়ির ওইখানকার আদতবাসী মহিলারা যে বেরিয়ে আসছিল, আন্দোলন করছিল, সেই আন্দোলনকে আটকে দেওয়ার জন্যই কি এই 144 ধারা? কারণ সারা সন্দেশখালি জুড়েই এটা করা হয়েছে। সেই ক্ষেত্রে মামলা হয়েছিল আদালতে, হাইকোর্টে। হাইকোর্টের জয় সেনগুপ্ত এজলাসে এই মামলা উঠেছিল। এই মামলাটা করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আরেকজনও ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যে এইভাবে কি করে 144 ধারা জারি করা হলো, যেখানে একটা এই রকম ঘটনার একটা বিরাট আন্দোলন হচ্ছে, সেইখানে এত কিছু অভিযোগ, তারা অভিযুক্তরা গ্রেপ্তার তো হয়নি, তারা বহাল তবিয়াতে কোথায় আছে কেউ জানে না, পুলিশ জানে না, অথচ 144 ধারা। আমরা কি দেখলাম যে হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্তর এজলাসে এই মামলাটা ওঠে, তিনি সরাসরি প্রশ্ন করেন, আপনারা কি ওই সন্দেশখালী এলাকার যে উপদ্রুত এলাকা সেটা নির্দিষ্ট করেছেন যে কোন কোন এলাকায় এটা ঘটছে? তা করেননি, সারা সন্দেশখালিতেই 144 ধারা করেছে। এটা কি করে হয়? তবে তো বলতে হবে যে সারা রাজ্যেই 144 ধারা করতে হবে। সেই ক্ষেত্রে তিনি এই নির্দেশই দেন যে 144 ধারা তুলে নিতে, 144 ধারার ওপরে এই নির্দেশ জারি করেন যে আর এখন 144 ধারা চলবে না। যদি 144 ধারা জারি করতে হয় তাহলে দেখাতে হবে যে কোথায় গন্ডগোল হচ্ছে, কোথায় বিশৃঙ্খলা, কোথায় মারামারি, কোথায় কি হচ্ছে, সেটা পার্টিকুলার কতগুলো এলাকায় হচ্ছে সেই জায়গায় 144 ধারা হতে পারে, কিন্তু সারা সন্দেশখালি জুড়ে হতে পারে না। সেই ক্ষেত্রে 144 ধারা উঠে গেছে। আজকে কোর্টের নির্দেশে জয় সেনগুপ্ত, বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশে আপাতত 144 ধারা সন্দেশখালিতে আর নেই। এবার কি হচ্ছে, এইখানে আরেক বিচারপতি অপূর্ব সিংহ রায়, তিনি এই মামলার আরেকটা পার্ট, সেখানে কি আছে, অভিযোগটা কি, ওখানকার মানুষের, সাধারণ মানুষের অভিযোগ এটাই যে জনজাতি আদিবাসী তাদের জমি দখল করেছে এই সব জমি হাঙরেরা, এই তৃণমূলের নেতারা, তারা ওই জমি দখল করেছে। তার উপরে কি হয়েছে যে এই নেতারাই ওখানে তা বন্দুক ঠেকিয়ে, দেখা যাচ্ছে মাথায় বন্দুক ঠেকিয়ে ভয় দেখিয়ে ওখানকার মহিলাদের দেখা যাচ্ছে অভিযোগ এটাই যে ধর্ষণ পর্যন্ত করছে। এই রকমই অভিযোগ মহিলাদের, যে দিনের পর দিন তুলে নিয়ে যাচ্ছে রাত্রিবেলায় সেই মহিলাদের বন্দুক ঠেকিয়ে ভয় দেখিয়ে। এর পরিপ্রেক্ষিতে বিচারপতি অপূর্ব সিংহ রায় তিনি কি নির্দেশ দিচ্ছেন, স্বতঃপ্রণোদিত মামলা আদালতের পক্ষ থেকে করা হয়। সেখানে আমরা দেখলাম যে আদালত বান্ধব আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি তার উপরে দায়িত্বটা ন্যস্ত করেন, এটা এনকোয়ারি করবেন আদালতের পক্ষ থেকে বিশেষ করে এই জায়গাটা পর্যবেক্ষণ করবেন, খবরাখবর নিয়ে আদালতে সঠিক তথ্যটা যাতে আদালত পায় সেই ব্যবস্থা করেছেন অপূর্ব সিংহ রায় বিচারপতি। এই ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, এবার বিচারপতির পর্যবেক্ষণ তো ছিলই যে এটা কি সত্যি ঘটে, ঘটানো যায়, কোনো জায়গায় দিনের পর দিন এটা ঘটতে পারে, আমরা কি করে চুপ করে বসে থাকতে পারি যেখানে রাজ্য প্রশাসন এত নির্লিপ্ত, সেটা ভাবাই যাচ্ছে না। সেই পাচ্ছিলাম না আসলে কতটা কি গভীরে আছে। আদালত কিন্তু বেশি দিন সহ্য করলো না, কারণ যতই গন্ডগোল হোক আমরা জানি আমাদের মাথার ওপরে আদালত আছে, সেইখানে আদালত হস্তক্ষেপ করলো কেন? এই জনজাতি যে আদিবাসী, তাদের যে জমি এইভাবে দখল করা যায় না বা কেনা বেচাও যায় না জোর করে, সেটা তার উপরে মহিলাদের ওপর এরকম অমানবিক অত্যাচার, আদালত কিন্তু চুপ করে বসে থাকেনি। সেইখানে আদালত সঙ্গে সঙ্গেই ওই সিদ্ধান্ত নিয়েছে যে আমরা বসে থাকতে পারি না। সেই ক্ষেত্রে আদালত সঙ্গে সঙ্গেই স্বতঃপ্রণোদিত মামলা করলেন এবং এইটা তিনি তার যে বিশেষ আইনজীবী, মানে তাদের পরিবেশ আদালত বান্ধব আইনজীবী হিসেবে একজনের নাম প্রস্তাব করে তাকেই এই দায়িত্বটা দিয়েছেন, সেটা জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি। আমরা কি দেখতে পাচ্ছি, তার সঙ্গে উঠে গেছে 144 ধারা। তার মানে রাজ্য যেভাবে চালাচ্ছে সেটা যে কত বড় অপরাধ হচ্ছে সেটা রাজ্যের যে রাজ্য প্রশাসন তারা কি বুঝতেই পারছে না, নাকি তারা একেবারে অযোগ্য, তারা একেবারে অযোগ্য, নাকি এইরকমই তারা এইরকমই মানসিকতার লোক নিয়ে রাজ্য চলছে, এইরকমই প্রশাসক চলছে যে তাকে ধামাচাপা দেওয়ার ব্যবস্থা কিন্তু তারা একের পর এক করেই যাচ্ছে। এই ক্ষেত্রে কি করার কথা ছিল, ওখানকার রাজ্য পুলিশ প্রশাসনের এই মামলা করার কথা ছিল, কিন্তু এটা আমরা বুঝতে পেরেছি, শুধু আমরা নয়, আদালত যখন বুঝতে পারলো যে এই পুলিশ প্রশাসনের এই সদিচ্ছাই নেই, বাধ্য হয়ে আদালত হস্তক্ষেপ করলো এবং স্বতঃপ্রণোদিত মামলা করলো। ওই সন্দেশখালির এই জনজাতিদের জমি যেমন মানে দখল, আর তার সঙ্গে সেইখানকার নারীদের ওপর অত্যাচার, তারই বিরুদ্ধেই স্বতঃপ্রণোদিত মামলা সরাসরি হাইকোর্টে করলেন অপূর্ব সিংহ রায়। এরকম ঘটনা কতটা ঘটেছে এর আগে, এটা তো আমরা দেখতে পাচ্ছি, আরও হয়তো হবে। দিনের পর দিন এদিকেই এগিয়ে চলেছে। বিচারক বা আদালত ছাড়া সাধারণ মানুষের কাছে এই মুহূর্তে আস্থার আর কোনো জায়গা নেই। যে কাজ রাজ্য সরকারের করার কথা সে কাজ করছে না বলেই আজকে আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে এবং তাদের যে নির্দেশ যাচ্ছে সেটা কার বিরুদ্ধে সেটা বড় কথা না, অ্যাকচুয়ালি মানুষের পক্ষে, সেটাই আমরা দেখছি। যে সন্দেশখালিতে যাওয়ার জন্য যেমন সমস্ত দলই গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছে। আর সবাই এটা যাবে জেনেই হয়তো রাজ্য প্রশাসন 144 ধারা করেছিল। সেখানে আমরা দেখতে পাচ্ছি কালকে তো শুভেন্দু অধিকারীকে কলকাতাতেই আটকে দেওয়া হয়েছে, আজকে সুকান্ত মজুমদার, এদিকে সিপিএমও সেখানে আন্দোলন করে মিছিল করে ঢোকবার চেষ্টা করেছে। তাদের রোখার একটাই জায়গা ছিল 144 ধারা, সেটাই high court এই মুহূর্তে বাতিল করেছে। এই আন্দোলন দরকার আছে সাধারণ মানুষের স্বার্থে, এটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ওখানে যে অন্যায় চলছে এবং ভয় পাচ্ছে ওখানকার মানুষ। আরেকটা কথা বলার আছে যে 10 জনের আধিকারিক রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য প্রশাসন তাকে ওখানে পাঠিয়েছে যে ওখানকার বাড়িতে বাড়িতে মহিলাদেরকে জিজ্ঞাসাবাদ করা যে কিভাবে তাদের ওপর অত্যাচার হচ্ছে, কি করে হচ্ছে, সেটার জন্য আজকেই পৌঁছে গেছে। কিন্তু একটা জিনিস ভালো করে মনে করুন যে ওখানে যদি শিবু হাজরা, এই শেখ শাহজাহানের মতন, উত্তম সর্দারের মতন লোকেরা বাইরে থাকে, তাদের বিরুদ্ধে সত্যিকারের কিছু কথা বেরিয়ে আসবে কি? তাদের গ্রেপ্তার করে এই কমিটি গড়লে সঠিক উত্তরটা পেতেন হয়তো। এমন অনেকেই আছে ভয় পাবেন, সাধারণ মানুষ তারা ভয় পাচ্ছেন। এই তড়িঘড়ি আধিকারিকদের পাঠালেন বটে, কিন্তু তার আগে অবশ্যই গ্রেপ্তার হওয়ার দরকার এই শিবু হাজরা এবং শেখ শাহজাহানদের মতন নেতারা। তারা কিন্তু একা ওই শেখ শাহজাহান শিবু হাজরা নয়, তাদের যে সাঙ্গপাঙ্গ আছে তারাও এর আওতায় আসা উচিত, তবেই তারা ভয় মুক্ত হতে পারে, ওখানকার নাগরিক, তার যে গ্রামবাসী তারা ভয় মুক্ত হতে পারে। আর এই দায়িত্বর পরে রাজ্য সরকারের, সেইটা তারা নিতে পারেনি, সেখানে সেই দায়িত্ব নিয়েছে আমাদের high court বা আদালত। আদালতের ওপর ভরসা রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম। আপনারা আপনাদের মতামত অবশ্যই দেবেন, পারলে এটা সবাইকে দেখবার সুযোগ করে দেবেন শেয়ার করে। আর দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।